স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 7ই মে মঙ্গলবার, আর সময় হচ্ছে এখন সকাল 8:10। তো এখন থেকে ব্লগটি স্টার্ট করলাম। বর চা খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমার কোনো কাজে হাত দেওয়া হয়নি। এবারে কাজে হাত দেবো। কালকে রাতের থেকে কারেন্ট নেই, রাত্রি 9:30 10টা নাগাদ কারেন্ট এসেছিলো। এবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই করে রাত্রি 12:30 কি একটায় কারেন্ট চলে গেছে। তারপরে আর কারেন্ট আসেনি। এই সবেমাত্র কারেন্ট এলো। আমি তো ভাবতেই পারিনি যে আজকে কারেন্ট আসবে। তো যাই হোক, কারেন্ট এসেছে, বড়ই ভালো। কেননা কারেন্ট না থাকলে না একটু ভালো লাগে না। কেন বলো তো, ঘর তো পুরো অন্ধকার, কোনো কাজ বাজ সেই মতো হয় না। তো ওই জন্য কারেন্টের দরকার। কারেন্টটা না থাকলে মনটা অনেক খারাপ হয়ে যায়, জানো তো। কারেন্ট এসেছে, বড়ই ভালো লাগছে। এবারে কাজে হাত দেবো। চলো চা পরে খাবো, তার আগে আমি বাসনগুলো মাজবো, আর যেগুলো কাচার আছে সেগুলো কেচে নেবো। আর আজকে রোদটা বেরিয়েছে, মানে রোদটা আজকে কিন্তু ভীষণই মিষ্টি লাগছে। কেন বলো তো, কালকে এত বৃষ্টি হয়েছে, ওয়েদার তো ভীষণ ঠান্ডা, রোদ হলে হবে কি, কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে ওই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা। আর আজকের রোদটা কিন্তু বেশ ভালো লাগছে, গায়ে লাগাতেও ভালো লাগছে। আর কালকে যে এই যে সাবুর পাঁপড় দিয়েছিলাম না, এই দেখো খাওয়া দুটো এখন বের করে দিলাম, কেননা কালকে তো রোদ ছিল না, কালকে রোদ ছিলই না, মানে সারাটা দিন সেই মেঘলা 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 থেকে থেকে শেষমেশ সে বিকেলবেলায় বৃষ্টিটা হলো। বেশ ভালো লাগছে, অনেকদিন পরে বৃষ্টি তো, এই সময়টা একটুখানি বৃষ্টি না হলেও ভালো লাগে না। এত গরম ওয়েদার, তার উপরে যদি একটু বৃষ্টি না হয় তাহলে কি ভালো লাগে বলো? বৈশাখ মাস প্রায় শেষের দিকে, কিন্তু সেই ঝড় সেই বৃষ্টি কালকে হলো। ছোটোবেলায় আগে দেখতাম যে বৈশাখ মাসে এলে না কালবৈশাখী ঝড় বলে যেটা, সেটা হতো। বাট এখন না সব কিছুই যেন লাটে উঠে গেছে, কোনো কিছুই যেন সময় অনুপাতে হয় না, সব কিছু যেন এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল অনেক বক বক করে নিলাম। তোমরা সারাটা দিন কিন্তু সাথে থেকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো চলো আগে কাজগুলো সেরে নিই। সোনা এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে ঘুমাক, ও উঠবে, তারপরে দুজনে একসাথে চা খাবো। তার আগে আমি এই কাজগুলো সেরে নিই। এই গরমে কবে বৃষ্টি আসবে এই কথা ভেবে না মনটার মধ্যে ছটফট করে। যখন বৃষ্টিটা আসে তখন বেশ ভালোই লাগে, কিন্তু বৃষ্টি হয়ে যখন থেমে যায় তার পরের দিনটা কেমনই যেন মন খারাপ লাগে, কেন কি জানি। এবারে কি বলতো, বৃষ্টি আসার পরে ঘরবাড়ি তো স্যাঁতস্যাঁতে হয়েই থাকে। এই গরমে এত রোদের তাপ, তবুও কিন্তু ঘরবাড়ি ঝরঝরে থাকে, কিন্তু একটু বৃষ্টি হওয়ার পরেই ঘরবাড়ি কেমনই যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আবার কাজের চাপটাও বেড়ে যায়। অনেকেই বৃষ্টিকে ভালোবাসে, বাট আমার না সত্যি কথা বলতে এই বর্ষাকাল আর শীতকাল এই দুটো সময় একটুও ভালো লাগে না। আমার গ্রীষ্মকাল আর বসন্তকাল এই দুটো সময় খুব ভালো লাগে। রোদ গরম হলে হবে কি, 9টা 7 বাজে, গা ধুয়ে উঠলাম। এবারে যাবো রান্নার দিকে। ভেবেছিলাম গা ধুয়ে উঠেই চা খাবো, কিন্তু সোনা এখনও ঘুমাচ্ছে, ও উঠছেই না। ভাবলাম ওকে দেবো আর আমি খাবো। পড়া আছে, কখন উঠবে কখন কি করবে আমি দেখছি। আমি রান্না বসিয়ে দিই। বাজারে আজকে যাচ্ছিল সোনা আমার বাবা, আমি বললাম বাজারে যেতে হবে না, আজকে যা আছে তাই রান্না বান্না করবো। দেখি ভেন্ডিগুলো ভালো আছে নাকি। ফ্রিজের জিনিস তো আমি এমনিতেই খাই না, তবু রেখেছি। পটল আছে, ভেন্ডি আছে, পাউরুটি আছে একটা, বুঝলে? পাউরুটিটা ডিম টোস্ট করি। সিমাই রেখেছি, এই দেখো সিমাই আছে, কালকে চাটনি রাখা আছে, দুধ রাখা আছে, মাংস রাখা আছে। ওই জন্য ভাবলাম যে থাক, আজকে আর বাজার করতে হবে না, আজকে যা আছে এগুলোই খেয়ে নেবো। কুলে খাড়া রাখা আছে, এরকম একটা রস করি। ডিম করি আজকে, বুঝলে? পটলগুলো ভালো আছে, পটলগুলো আজকে কিছু করবো না। ভেন্ডি করি, ভেন্ডিটা ভাজবো, ডিমের তরকারি করি। আমার জন্য কটা রুটি বানাবো, মাংস আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, তাই না? তাই করি, ডিমের ঝোল ভেন্ডি ভাজাই করে নিই, ওটাই ভালো হবে। উঠে পড় বাবা, উঠে পড়। ভাতটা বসিয়ে দিই। আজকে অনেকগুলো কাজ রয়েছে। কাজ বলতে কি বলতো, কালকে তো ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর নোংরা, প্রচুর নোংরা, পরিষ্কার করতে সময় লাগবে। তো ওই জন্য চলো আগে ঝটপট রান্নাটা বসিয়ে দিই, তারপরে সোনা উঠে ফ্রেশ হোক, একসাথে চা খাবো। চা গরম করে নিয়েছি, আর ওইদিকে দিয়ে দিয়েছি, এই যে একদিকে ভাত হচ্ছে আর একদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে। চা খাবো, চা খেয়েই ভেন্ডি ভাজা কাটবো, কুলেখাড়াগুলো কাটবো, আর ডিমের মশলাটা কেটে নেব। পড়তে বসলি তো ফোন নিলি কেন? হ্যাঁ, এরকম বাবা, নে, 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 নে।
মানে এটাকে ভাগ করতে হবে।
বিস্কুটগুলো ভেঙে ভেঙে গেছে। এক ফোঁটাও গরম লাগছে না, এত সুন্দর ওয়েদার। পরে কি হবে জানি না, এখন তো গরম লাগছে না। ভাতটা নামিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজাটাও কেটে নিয়েছি, আর এই যে কুলেখাড়া কেটে নিয়েছি, ধুয়ে পেস্ট করে নেব। আর এইদিকে ডিমের মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে, এখন শুধু মিক্সচার করা বাকি। আর এইদিকে একটুখানি করে নিচ্ছি ডিম টোস্ট। এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নেব। তার আগে সোনাকে ডিম টোস্টটা দিয়ে দিই। ভাত নেমে গেছে, কিন্তু ও বলছে ভাত খাবো না, আমার ডিম টোস্ট করো, ওই জন্য আর কি ডিম টোস্ট করে দিই। হয়ে গেছে, যা বন্ধ করে দিই। ওকে আগে দিয়ে দিই, কেননা পড়াতে চলে আসবে, 10টা 10 বেজেই গেছে। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই যে মশলাটাও রেডি। চলো এবারে রান্নাটা কমপ্লিট করি। রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু রুটি ভাজতে বাকি আছে। রুটিটা ভাজবো, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দেখিয়ে এগুলো মিসকেটের মধ্যে রেখে দিই। সোনা বলছে এখন খাবো না, আর আমারও অতটা খিদে নেই জানো তো, তো ওই জন্য ভাবছি রুটি ভাজবো, রুটি ভেজে দুটো রুটি খাবো, ভাত রেখে দিই। সোনা আমার বাবা যখন আসে তখন সোনা আমার বাবাকে ভাত দেবো। সোনা আজকে এখনও পড়তে যায়নি, কেননা পড়াতে আসেনি, ওর ম্যামের নাকি শরীরটা খারাপ, ওই জন্য আর কি কখন পড়াতে আসবে ঠিক নেই। কালকে সাবুর পাঁপড় দিয়েছিলাম, এই দেখো সাবুর পাঁপড় ভাজা, ডিমের ঝোল, আর এই যে মাংস রেখেছিলাম পরশু দিনের মাংস। কালকে প্রচণ্ড পেটে যন্ত্রণা করছিল, যার জন্য না মাংসটা আর খাওয়া হয়নি জানো তো, এক পিস খেয়েছিলাম তো ছিল, ওটা গরম করলাম। চাটনিটা কালকে করেছিলাম, আজকে একটুখানি ফুটিয়ে নিলাম। ভেন্ডি ভাজা আর হাঁড়িতে রয়েছে ভাত। কালকে আমার পেটে ব্যথার জন্য সমস্ত খাবারই কিন্তু ফ্রিজের মধ্যে ঢুকে গেছে জানো তো, ওই জন্য সেগুলো বের করলাম, বের করে একটুখানি ফুটিয়ে নিলাম। এখনও আছে দুধ আছে ফ্রিজে রাখা, সিমাই আছে একটু, দুধটা বের করব, বের করে জাল দেবো। আর আজকে দুধ আসুক দেখি এক জায়গায় জাল দিয়ে নেব, কালকে আবার কোনো কিছু একটা করব। তো যাই হোক চলো এগুলো তুলে রাখি, তুলে রেখে ময়দাটা মেখে রুটি ভেজে নিই। সমস্ত কাজ বাজ পড়ে আছে জানো তো, বিছানা পড়ে আছে এখনও, আবার রান্নার পরে জানোই তো অনেকগুলো কাজ আছে। কালকে ঝড় হয়েছে, প্রচুর নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে, অনেকটাই সময় লাগবে, কখন স্নান করে উঠতে পারবো জানি না। তো তবে একটুখানি হাত চালিয়ে করার চেষ্টা করব। কেন বলো তো, যদি কাজগুলো হাত চালিয়ে না করি না, স্নান করে উঠতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে ভিডিও এডিট করতে করতে না বিকেল পার হয়ে যায়, 5:30 6টা বেজে যায়, যে আমার আর নিচে নামা হয় না। তো ওই জন্য দেখা যাক কতটা কি করতে পারি। 11:38 বেজেই গেছে।
দেখি যতটা হয় হবে, তাই না? কি আর করা যাবে, না হলে তো আর কিছু করার নেই। এই হচ্ছে সাবুর পাঁপড়, এই হচ্ছে ডিমের ঝোল, অল্প একটু করেছি আজকে ডিমের ঝোল জানো তো, ভেন্ডি ভাজা, আমের চাটনি, আর এই হচ্ছে মটন, আর এই যে হচ্ছে ভাত। ময়দা মাখিয়ে একেবারে রুটি ভেজে নিলাম, গুনে 10টা রুটি ভেজেছি, 8টা রেখে দিলাম আর দুটো নিয়েছি, একটা সোনাকে দেবো আর একটা আমি খাবো আমের চাটনি দিয়ে। খেয়ে এডিট করবো আগে, কেননা কারেন্ট পালিয়ে গেছে জানো তো, আর প্রচুর রোদ বেরিয়েছে এখন, তো ওই জন্য ভাবছি কাজগুলো পরেই করব, আগে এডিট করি, এডিট করে তারপরে আপলোড বসাবো, আপলোড বসিয়ে কাজ করে স্নান করে উঠবো, ততক্ষণে রোদটাও পড়ে যাবে, অতটা গরমও লাগবে না, তাই না? আর কাজ সেরে এডিট করার সেই হুটোপাটা তাড়াটা থাকবে না, তো ওই জন্য ভাবছি আগে এডিট করব, রুটি খেয়ে নিই, রুটি খেয়ে এডিট করবো, এডিট করে তারপরে কাজে হাত দেবো, ভালো হবে। সমস্ত কাজ ফেলে রেখে এখন এডিট করতে বসবো। বর এসেছিলো, বরকেও ভাত দিয়ে দিয়েছি, এখন আর কোনো তাড়া নেই। আমরাও রুটি খেয়ে নিলাম, সোনা একটা রুটি খেলো, আমি একটা রুটি খেলাম, খেয়ে একটু জল খেলাম, পেট পুরো ভরপুর। তো এখন থাকবে কাজ পড়ে, এখন আগে এডিট সারবো, এডিট সেরে তারপরে কাজে হাত দেবো। দেখবে কেমন হয়ে পড়ে আছে, এই দেখো বিছানাটা আগে দেখো, এই যে বিছানা, আর ওই ঘরটা দেখো, দেখেছ ঘরের মধ্যেটা দেখো। আর এই যে রান্না করে কি করে রেখেছি দেখেছ, এই যে ভালো বুঝতে পারছো না তাই না, এই দেখো। আর সোনা এখানে খেলছে, বুঝলে, শোলা দিয়ে ঘর বানিয়েছে, বানিয়েও এর মধ্যে খেলছে বসে বসে। তো যাই হোক, সমস্ত কাজ থাক, আগে এডিট কমপ্লিট করি, তারপরে ধীরে স্থিরে কাজ সেরে স্নান করে উঠবো। আমাদের বাড়ির কাজের লোকটাকে একবার দেখে নাও, এই দেখো বাসন মাজতে বসেছে। ওকে আমি কিন্তু বাসন মাজতেই বলিনি, আমি বলেছি মানে তুই স্নান করে ওঠ, স্নান না করে ও এই কাজ করছে। আসলে কি বলতো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে থাকে তো, একটু এলোমেলো হয়ে আছে, দেখতে কেমন লাগছে, ওই জন্য ওর ভাল লাগছে না, ও নিজে নিজেই বাসন নামিয়ে মাজতে বসে গেছে। তো যাই হোক চলো, আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে বাকি কাজ কমপ্লিট করি, স্নান করি, তারপরে দেখা হচ্ছে। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই জানো তো, চলো আবার পরে আসছি। এখন বৈকাল 5টা 20 বাজে, আর এইসবে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। স্নান করে উঠে মাথাটা হাসড়ে একটু সিঁদুর করলাম। সেই কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। ভালো লাগে তোমরাই বলো, যদি কারেন্টে এত জ্বালায় তাহলে কি ভালো লাগে?
সোনা অল্প একটু ভাত খেয়ে চলে গেছে, নিজে নিজেই ভাত তুলে নিয়েছে। সোনা আমার বাবাও কাজ থেকে বাড়ি চলে এসেছে, ও এসে স্নান করে ও বেরিয়ে গেছে। ভাবলাম আমি স্নান টান করে ওকে রুটি দেবো, আমি স্নান করতে ঢুকেছি তখন এলো, এসে হুটোপাটা করে স্নান করে আমার আগেই স্নান করে ও বেরিয়ে চলে গেছে। এখন আর ভাত খাবো না, কেননা ভাত খাওয়ার মতো সেই রকম বেলা আর নেই, তাই না? বৈকাল হয়ে গেছে, এখন কি আর ভাত খাওয়ার সময় আছে বলো? আমি ভাত খেতেও ভালো লাগছে না, এখন একটা রুটি খাই, খেয়ে তারপরে রাতের বেলায় ভাত খাবো, ওটাই ভালো হবে, রাতেই ভাত খাবো। খিদে পেয়েছে কিন্তু ভাত খাওয়ার মতো মুডই নেই এখন। একটা রুটি খেয়ে জল খেয়ে নিচে থেকে ঘুরে আসি, এসে তারপরে ভাবনা চিন্তা করা যাবে। তুই যাবি না?
কোথায় যাবো? এটা কাগজটা
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:40। ওপরে এলাম, ওপরে এসেই সোনাকে আগে দুধ গরম করে দিয়েছি। কেন বলো তো, ও সেই দুধ খেতেই চায় না। মিনিমাম 3-4 মাস পরে ওকে আজকে দুধ গরম করে দিলাম। খায় না, এটা সেটা বাহানা দেখিয়ে বেড়াই, খেতেই চায় না দুধটা। সেই দুধ 3 দিন 4 দিন পরে চাচি করি কিংবা অন্য কিছু করি, করে খাই। দিয়ে আজকে দুধ দিয়ে দিয়েছি, ও খেলো। আজকে কি বলতো ভালো লাগছে না, কেন কি জানি বুঝতেও পারছি না কেন ভালো লাগছে না। তবে মনে হচ্ছে একটু মন খারাপ করছে, কিন্তু কেন মন খারাপ করছে সেটাও জানি না, কিন্তু ভালো লাগছে না, মনটা খারাপ করছে জানো তো। এখন একটু বসে থাকি, কি আর করবো। সোনাকে বললাম একটু ধূপ জ্বালিয়ে দে, ও দিল না। সন্ধ্যাটা পড়লো না। আর দেখো চুলটা কত ভেজা, দেখো প্রচুর ভেজা। 5টার সময় স্নান করলে চুল ভেজা থাকবে না? যখন 5টা 10 বাজে তখন উঠলাম স্নান করে, তাহলে চুল তো ভেজা থাকবেই, তাই না? আর একটু পরে ভাত খাবো। আজকে সারাটা দিন তো অন্ন গেল না, রুটি খেয়ে থাকলাম। তো ভাত খাবো 7:30টার সময় ভাত খেয়ে নেবো আজকে ভাবছি, আজকে আর লেট করবো না। রুটি খেয়েছি তো খিদে নেই, কিন্তু কি বলতো সারাটা দিন ভাত খাইনি, মাথাটা একটুখানি ঘুরছে। আর আমার মনে হয় কি বলতো প্রেশারটা একটু লো হয়ে গেছে। আজকে কিছুদিন থেকেই না মাথাটা একটু ঘুরছে। যদিও কুলেখাড়া খেলাম, আজকেও কুলেখাড়া খেয়েছি, পরশু দিন খেয়েছি, কালকে খাইনি। তো যাই হোক, এই দেখো হাতগুলো দেখো শার্ট হচ্ছে না, কত প্রবলেম তাই না বলো, কত প্রবলেম। তো যাই হোক চলো একটুখানি মায়ের সাথে গল্প করি, কেন ভালো লাগছে না কি জানি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদেরকে বললাম যে আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নেব, কিন্তু না, সেটা আর হয়ে উঠলো না। এখন প্রায় 9টা বেজে গেছে, ওই 2-5 মিনিট বাকি আছে। এবারে খেয়ে নেব। মানে ডিমের ঝোল রান্না করেছি না, ডিমের ঝোল দেখেই আমার হয়ে গেছে। দেখবে ডিম ধরা আছে, এই যে 5টা ডিম রান্না করেছিলাম, এখনও 3টে ডিম আছে। সোনা একটা খেয়েছে আর বর একটা খেয়েছে, দুজনে দুটো খেয়েছে, 3টে আছে। এখন খাবো এই দেখো তড়কা দিয়ে ভাত।
আর ভেন্ডি ভাজা আছে, আমের চাটনি আছে, এখনো রুটি আছে, বিকেলে একটা খেয়েছিলাম, রুটি ধরাই আছে। তুমি রুটি খাওনি না বলো? কেন খাওনি? কেন খাইনি? আর এরকম কিছু কিছু বাজার শেষ হয়ে গেছিলো, নিয়ে এসেছে এক পেটি ডিম, একটা মেরি বিস্কুট, মেরি বিস্কুট 200 গ্রাম মনে হয় এই ঘিটা, 200 গ্রাম ঘি, একটা কলগেট, আর এনেছে মসুরির ডাল। এখনো মুগ ডালটা বাকি থাকলেও মুগ ডালটা লাগবে। ও আর এনেছে জিরে, এই দেখো ওখানে জিরে আছে। এইগুলোই নিয়ে এসেছে আপাতত। এগুলো জায়গা মতো রাখতে হবে, তার আগে দুটো খাবো, খেয়ে তারপরে অন্য কিছু, তাই না? এসো না চলে আয়। ওকে দুধ দিয়েছিলাম তো, ওর পেটে একটুখানি দল আছে, পেতনি সেজেছে, পেতনি। ডিনার কমপ্লিট করে যে সমস্ত কাজ থাকে সেগুলো হয়ে গেছে, একেবারে ঘরে ঢুকে গেছি। এবারে কি কাজ আছে বলো তো? তোমরা তো জানোই যে এবারে কি কাজ আছে, তাই না? ওষুধ খেতে হবে। তো ওষুধ খাওয়াটা একটু পরে স্টার্ট করব। কেন বলো তো, রাত তো এখন বেশি হয়নি, 9:40 মতো বাজে, তো ওই জন্য 10টার সময় স্টার্ট করব, 11টার মধ্যে খেয়ে কমপ্লিট করে নেব। এই ঘরে একটুখানি এলাম, ফ্যানটা অন করি, অন করে এখানে নিরিবিলি একটুখানি বসে থাকি, বসে বসে ফোন দেখি। কেননা ওই ঘরে বাপ বেটি দুজনেই কানটা আমার ঝালাপালা করে দেয়, মানে আমার মতো করে আমি ফোনটা দেখতে পাই না। তো ওই জন্য ভাবছি এই ঘরেই বসে বসে একটুখানি ফোন দেখবো, তারপরে ওই ঘরে যাব, বুঝেছ? মানে ওরা এত সাউন্ডে ফোন দেখে, আমি যে ফোনটা দেখবো মানে সেই সুযোগটাই আমাকে দেয় না। আমি এর শুনবো না ওর শুনবো, এরকম হয়, ওই জন্য আর কি। কারেন্টে তো বড্ড জ্বালাচ্ছে, মানে আজকে 3 থেকে 4 দিন হয়ে গেল কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে, জানো তো। এক্ষুনি চলে গেছিলো, খেয়ে উঠলাম, উঠে কারেন্টটা চলে গেছিলো, দিয়ে আবার 10 মিনিট পরে এলো। তা না হলে কিন্তু অনেকটা সময় আগেই সমস্ত কাজবাজ কভার করে ঘরে ঢুকে যেতাম। কি করবে রাতে জানি না। যেই রাত্রি 10:30 11টা বাজছে তখন বারে বারে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম করছে। কালকে যদিও বৃষ্টি হয়েছে, তবুও কিন্তু আজকে গরম যে কম তা কিন্তু নয়। মানে সকাল টাইমটা উঠে একটুখানি ঠান্ডা ঠান্ডায় লাগছিল, বাট তারপর থেকে যে এত গরম দিচ্ছে কি বলবো, প্রচুর গরম। এখন তো আরও বেশি গরম লাগছে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করি। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটুখানি জল খাবো ঠান্ডা ঠান্ডা। আর সোনা দেখো দেখো দেখো, ফুটি কিনে এনে এর মধ্যে জমিয়ে রেখে দিয়েছে। আজকে ওর বাবার কাছ থেকে 10 টাকা নিয়েছে, আমার কাছ থেকে 10 টাকা নিয়েছে, দিয়ে ফুটি কিনতে যাচ্ছিল। আমি বলেছি খবরদার ফুটি কিনবে না, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল ছাড়া কোল্ড ড্রিঙ্কসটা খেলে ভাল লাগবে। কালকের একটু সিমাই রেখেছি জানো তো, সিমাইটা ভেবেছিলাম খাবো, কিন্তু আজকে তো খাওয়ারই সময় হয়নি। কেমন লাগে খেতে, কিন্তু এটা খেলে না অ্যাসিডিটিটা নষ্ট হয়ে যায়। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, tata, love you all.